হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর সুন্দর পিওর কটনের মধ্যে পাকিস্তানি থ্রি পিসগুলো। পাকিস্তানের মধ্যে পাবেন, ইন্ডিয়ান ফ্যাব্রিকের মধ্যে পাবেন, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেসগুলো হবে। আজকে এই ধরনের যারা পিওর কটনের মধ্যে ভালো মানের একটি থ্রি পিস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। কত সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখেন পাকিস্তানের মধ্যে, খুবই সুন্দর একটা ইউনিক লুক আসবে। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা ভালো মানের মধ্যে পাকিস্তানি থ্রি পিসের মধ্যে চাচ্ছিলেন পিওর কটনের মধ্যে সুতির মধ্যে, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসের কালার থেকে ডিজাইনগুলো খুবই সুন্দর হবে। আমি একে একে প্রতিটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন, ফার্স্ট অফ অল যে কালারটি দেখাচ্ছি অনেক সুন্দর একটি ডিজাইন, পাকিস্তানের মধ্যে খুবই সুন্দর লাগবে ড্রেসটি। দেখুন পিওর কটনের মধ্যে এত সুন্দর একটা কালারফুল ড্রেস। ড্রেসের নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে এরকম কাজের মধ্যে, এত সুন্দর একটা কাটওয়ার্কের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে খুবই সুন্দর একটা লাক্সারি বাটন ব্যবহার করা হয়েছে। এত সুন্দর একটা ফ্যাব্রিকের মধ্যে পিওর কটনের মধ্যে কোয়ালিটির দিক থেকে সেরা হবে মাশাআল্লাহ। প্রতিটি ড্রেস কোয়ালিটির দিক থেকে সেরা হবে। যারা ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ড্রেসের কোয়ালিটি দেখুন কতটা সুন্দর, ফুল বডি জুড়ে থাকবে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে এত সুন্দর একটা কালারফুল ড্রেস। যারা পাকিস্তানি পিওর কটনের মধ্যে ড্রেস চাচ্ছিলেন মাস্টারের মধ্যে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ড্রেসটার সাথে যে দুপাট্টাটা আছে দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দুপাট্টা, সম্পূর্ণ নামাজি ওড়না হবে। ওনার কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, ফুললি ওনার ডিজাইনটা থাকবে এরকম এমব্রয়ডারির মধ্যে এক কালারের সুতার মধ্যে ডিজাইন করা, এত সুন্দর একটা মাল্টি কালারের সুতার মধ্যে ডিজাইনটা করা আছে। যারা একটু কোয়ালিটিফুল মধ্যে একটু পিওর কটনের মধ্যে ড্রেসগুলো চাচ্ছিলেন থ্রি পিসের কালেকশন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এত সুন্দর একটা কালারফুল ওড়না পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, পিওর কটনের ওড়নাগুলো হবে। যারা একটু ভালো মানের মধ্যে ড্রেসগুলো নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এটার সাথে যে সালোয়ারটা পাবেন সালোয়ারটা পিওর কটনে থাকবে, অনেক সুন্দর, সর্বোচ্চ ভালো মানের সালোয়ারগুলো হবে। সালোয়ারগুলো সর্বোচ্চ ভালো মানের হবে। যে ফ্যাব্রিকটা আছে অনেক সুন্দর পিওর কটনের মধ্যে এত সুন্দর একটা কালারফুল ড্রেস। ড্রেসটা ফিনিশিং থেকে শুরু করে কাজের ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এত সুন্দর একটা পিওর কটনের ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। ড্রেসের নিচের পাটটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নিচের প্যানেল জুড়ে থাকবে এরকম কাটওয়ার্কের মধ্যে কাজ করা। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালারফুল একটা ড্রেস। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি পিওর কটনের ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। আর সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কাটওয়ার্কের কাজ করা। হ্যাঁ, ফুললি বডিতে থাকবে এরকম কাটওয়ার্কের মধ্যে কাজগুলো করা। এত সুন্দর একটা পিওর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর হবে ড্রেসগুলো মাশাআল্লাহ। আরও একটি কালার কম্বিনেশন দেখা দিচ্ছি, দেখুন ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর অফ হোয়াইটটা হবে।
টপ হোয়াইটটা অনেক সুন্দর। নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শন থাকবে এরকম ব্ল্যাক সুতার যে এমব্রয়ডারি ডিজাইনটা করা আছে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, একটু হাতে বাঁধবেন, এত সুন্দর একটা ফিনিশিং এর মধ্যে ড্রেসগুলো। ড্রেসটা ফ্যাব্রিকটা থাকবে পিওর কটনের মধ্যে মিক্সড, অনেক সুন্দর একটা ড্রেস। সম্পূর্ণ নেকের পোর্শন থেকে শুরু করে নিচের দামান পর্যন্ত এত সুন্দর একটা কোয়ালিটিফুল একটা ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। সম্পূর্ণ ড্রেসটা আমি খুলে দেখাচ্ছি। ড্রেসের প্যানেল থেকে শুরু করে ফুল বডি জুড়ে থাকবে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে এত সুন্দর একটা কালারফুল ড্রেস। ড্রেসটা দেখুন কতটা একটা কোয়ালিটিফুল একটা ড্রেস। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস নিতে চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। ড্রেসটির সাথে যে ওড়নাটা পাচ্ছেন, ওড়নাটা পাবেন অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি ওড়না, পিওর কটনের মধ্যে থাকবে। ওড়নাগুলো পিওর কটনের মধ্যে, এত সুন্দর একটা কোয়ালিটিফুল ওড়না, সম্পূর্ণ ওড়না জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, খুবই সুন্দর লাগে, একটা লাক্সারি একটা ওড়না। এত সুন্দর একটা কটনের মধ্যে এত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটার সাথে যে সালোয়ারটা পাবেন, সালোয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর কটনের মধ্যে সালোয়ারটি। যারা ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল ড্রেস নিতে চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। এটার সাথে যে প্রিন্টটা আছে অসম্ভব সুন্দর একটা প্রিন্ট। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম কাটওয়ার্কের কাজের মধ্যে। কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, ড্রেসগুলো এত সুন্দর কালারফুল ড্রেস। সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা থাকবে এরকম ব্ল্যাক সুতার মধ্যে এমব্রয়ডারি করা থাকবে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস মাল্টি সুতার একটা ডিজাইনের মধ্যে এত সুন্দর একটা কাটওয়ার্কের কাজগুলো পেয়ে যাচ্ছেন। যারা কোয়ালিটি চান, ভালো মানের একটি ড্রেস নেবেন পাকিস্তানের মধ্যে, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। প্রতিটি ড্রেসের মান, কালার অনেক সুন্দর, সবগুলো কালার গ্যারান্টি থাকবে। এত সুন্দর সুন্দর কালারফুল একটা ড্রেস আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসের আজকে যে কালারগুলো দেখাচ্ছে খুবই সুন্দর সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসগুলো। আরও একটি কালার কম্বিনেশন দেখাচ্ছি, দেখুন ড্রেসটি কতটা সুন্দর। সম্পূর্ণ ড্রেসটা জুড়ে থাকবে এখন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এরকম এমব্রয়ডারির মধ্যে এত সুন্দর একটা টপ টু বটম কাজগুলো করা আছে। কাজের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর। এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাকিস্তানি একটা ড্রেস পেয়ে যাচ্ছেন বুটিক্স আইটেমের মধ্যে। কোয়ালিটির দিক থেকে সেরা হবে, প্রতিটি ড্রেস কোয়ালিটির দিক থেকে সেরা হবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে ড্রেসগুলো। এটার সাথে যে সালোয়ারটা পাচ্ছেন এক কালারের মধ্যে অনেক সুন্দর একটা সালোয়ার। ওড়নাটা থাকবে পিওর কটনের মধ্যে, খুবই সুন্দর। দেখুন ওড়নাগুলো দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ ওড়না জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। যারা একটু ভালো মানের মধ্যে কোয়ালিটির একটা ওড়না চাচ্ছিলেন পিওর কটনের মধ্যে পাকিস্তানি ড্রেসের মধ্যে, তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। ড্রেসটা এতটা সুন্দর একটা কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি কোয়ালিটির দিক থেকে সেরা হবে, খুবই কোয়ালিটিফুল। দেখেন ওড়নাটা কতটা সুন্দর, সম্পূর্ণ ওড়না জুড়ে এরকম কাজ করা থাকবে টপ টু বটনের মধ্যে, খুবই কালারফুল একটা ড্রেস। যারা ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল ড্রেস নিতে চাচ্ছিলেন তারা এই ড্রেসটি আমাদের কাছ থেকে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসের কালার থেকে শুরু করে সম্পূর্ণ দামান পর্যন্ত থাকবে এরকম কাজের মধ্যে। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে কাটওয়ার্কের কাজের মধ্যে, খুবই সুন্দর লাগবে। হোয়াইট কালারের যে এমব্রয়ডারি ডিজাইনটা করা আছে এত সুন্দর, দূরে থেকে লাগবে বুঝছেন, ড্রেসগুলো মেক করলে খুবই সুন্দর লাগবে। যারা এই ধরনের পাকিস্তানি ড্রেসটা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। আরও একটি কালার দেখাচ্ছি, দেখুন ডিপ কালার মধ্যে অনেক সুন্দর, খুবই সুন্দর লাগবে ড্রেসটা। এত সুন্দর একটা কালারফুল ড্রেস, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা। নেকের পোর্শনটা থাকছে মাল্টি কালারের সুতার মধ্যে কাজ করা, জরি সুতার কাজ করা থাকে। প্লাস ফ্যাব্রিকটা থাকবে আপনার পিওর কটনের মধ্যে। হ্যাঁ, ফ্যাব্রিকটা পিওর কটনের মধ্যে। এত সুন্দর একটা কালারফুল ড্রেস, ড্রেসটা কাজের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ ড্রেস জুড়ে থাকবে এরকম মাল্টি কালারের সুতার মধ্যে কাজ করা। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যারা লাক্সারি টাইপের একটু ডিজাইন চাচ্ছিলেন তারা পিওর কটনের মধ্যে এই ড্রেসটি নিতে পারেন, খুবই সুন্দর লাগবে। এক কালারের মধ্যে এত সুন্দর একটা কালারফুল ড্রেস। সম্পূর্ণ বডিটা খুলে দেখাচ্ছি, সম্পূর্ণ বডিটা থাকবে এরকম টপ টু বটমের মধ্যে কাজ করা, খুবই সুন্দর একটা কালারফুল ডিজাইনের মধ্যে। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা। আর লতিকাতা ফুলের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। এটা দূরে থেকে দেখলে মনে হয় পুরো রিয়েল একটা ফুল, এত সুন্দর একটা কামিজের ডিজাইন। সম্পূর্ণ নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নিচের প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্স কাজগুলো করা থাকবে। প্লাস মাল্টি কালারের সুতার যে কাজগুলো আছে অসম্ভব সুন্দর লাগবে। ড্রেসগুলো মেক করলে খুবই সুন্দর লাগবে। পিওর কটনের মধ্যে এত সুন্দর একটা কালারফুল ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন ওড়নাটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ ওড়নার লেস জুড়ে থাকবে এরকম মাল্টি কালারের সুতার কাজ করা এমব্রয়ডারির মধ্যে। এত সুন্দর একটা কালারফুল ড্রেস, ফুল বডি জুড়ে ওড়না থাকবে এরকম ছোট ছোট ফুলের কাজগুলো করা থাকবে। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নেবেন। এটার সাথে যে সালোয়ারটা পাবেন পিওর কটনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসের মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল হবে। আর একটি কালার দেখাচ্ছি, দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর, ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে। সম্পূর্ণ নেকের পোর্শন থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে। প্লাস এক কালারের সুতার মধ্যে এমব্রয়ডারি করা থাকবে, জরি সুতার কাজগুলো করা আছে। ফুলের ডিজাইনগুলো খুবই ইউনিক, খুবই ইউনিক হবে ফুলের ডিজাইনগুলো। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চান, শো বাটন থাকবে, এই শো বাটনটা এখানে লাগাই নেবেন নেকের পোর্শনটায়। মাশাআল্লাহ ড্রেসগুলো অসম্ভব সুন্দর। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি অসম্ভব সুন্দর ড্রেসগুলো। নিচের প্যানেলটা দেখুন কতটা গর্জিয়াস, ফুল বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। এটার সাথে যে ওড়নাটা পাচ্ছেন ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ফুললি ওড়নাতে থাকবে এরকম কাজের মধ্যে, বর্ডার জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে, এমব্রয়ডারির মধ্যে সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম ফুল একটা কাজের মধ্যে। যারা কোয়ালিটিফুল একটা ওড়না চাচ্ছিলেন পিওর কটনের মধ্যে ড্রেসগুলো নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এটার ওড়না থেকে শুরু করে সালোয়ার পর্যন্ত সবগুলো কাপড় ভালো হবে, খুবই কাপড় ভালো হবে, ইউনিক কোয়ালিটির কাপড়। যারা একটু ভালো মানের মধ্যে পিওর কটনের ড্রেসগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম ফুলের কাজ করা, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস এমব্রয়ডারি কাজগুলো করা আছে। এক কালারের মধ্যে এত সুন্দর একটা কালারফুল ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, পিওর কমফোর্টেবল, এত সুন্দর একটা কমফোর্টেবল ড্রেস। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম মাল্টি কালারের সুতার কাজগুলো করা আছে, প্লাস মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, জরি সুতার কাজগুলো করা আছে। খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা পাকিস্তানি পিওর কটনের ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। ড্রেসের কালার থেকে শুরু করে কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, 100% পিওর কটনের মধ্যে হবে ড্রেসগুলো। মেক করলে অসম্ভব সুন্দর লাগবে ড্রেসগুলো। যারা আমাদের কাছ থেকে রেগুলার প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। আরও একটি কালার কম্বিনেশন দেখাচ্ছি, অনেক সুন্দর একটা ড্রেস দেখুন, ড্রেসটি পাকিস্তানের মধ্যে খুবই সুন্দর একটি ইউনিক মানের মধ্যে, কোয়ালিটিটা অনেক সুন্দর। দেখুন কাটওয়ার্কের যে ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে একটা লাক্সারি লুকের মধ্যে। এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আর সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কাটওয়ার্কের কাজের মধ্যে, কাটওয়ার্কের কাজটা থাকবে সম্পূর্ণ বডি জুড়ে। এটার সাথে যে ওড়নাটা পাচ্ছেন, ওড়নাটা খুবই সুন্দর ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাতে একটা নামাজি ওড়না হবে। ওড়নার দিক থেকে দেখলে আপনি বুঝতেই পারবেন যে কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসের কোয়ালিটি মান অসম্ভব সুন্দর। ড্রেসগুলো মেক করলে খুবই সুন্দর লাগবে। এত সুন্দর একটা কালারফুল ওড়না পেয়ে যাবেন, সম্পূর্ণ ওড়নাটা থাকবে এরকম। ডিজাইনের দিক থেকে সেরা, প্রতিটি ড্রেস আপনার ডিজাইনের দিক থেকে সেরা। এটার সাথে যে সালোয়ারটা পাচ্ছেন, সালোয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। পিওর কটনের মধ্যে এত সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম পিওর কটনের একটা ড্রেস। ফুললি বডিতে এত সুন্দর একটা কাজের ডিজাইন করা আছে, ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডির ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। এই যে ফুল বডি জুড়ে থাকবে এরকম প্রিন্টের মধ্যে। আর কাটওয়ার্কের কাজগুলো দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কাটওয়ার্কের কাজের মধ্যে। এত সুন্দর একটা কালারফুল থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পিওর কটনের মধ্যে। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, প্যানেল জুড়ে থাকছে সম্পূর্ণ কাটওয়ার্কের একটা ডিজাইন করা। যারা ভালো মানের মধ্যে একটি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। ড্রেসের মান কোয়ালিটি অসম্ভব সুন্দর হবে, ড্রেসের মান কোয়ালিটি অসম্ভব সুন্দর হবে। ড্রেসগুলো মেক করলে খুবই ভালো লাগবে। আপনারা যারা এই ধরনের পাকিস্তানি ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়েছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল ড্রেস প্রতিটি ড্রেস। আর এই ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। একটি টাকা অগ্রিম পেড করা লাগবে না। ড্রেসের মান অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে যাচাই বাছাই করে নেবেন। প্রতিটা ড্রেসের মান অনেক ভালো হবে, প্রতিটা ড্রেসের মান অনেক ভালো হবে। আমি প্রতিটা কালার আবার এক একে দেখা দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। দেখুন কালারগুলো দেখুন কতটা সুন্দর, পিওর কটনের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস আমাদের কাছে আসছে। আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন ড্রেসগুলো। দেখুন ড্রেসগুলো কালারগুলো দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি কমেন্ট করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Best of luck.